অটো রিক্সার উপরে মাইক বান্ধা, দেখি এখানে কি হচ্ছে। এখানে তরমুজ গাড়িতে উঠানো হচ্ছে। ডিজিটাল পদ্ধতিতে দেখেন গাড়িতে করে তরমুজ বিক্রি করার জন্য মাইক সেট করতেছে। এ হচ্ছে আমাদের টাঙ্গাইল সদর হুগড়া ইউনিয়ন বেগুনটাল বাজারে দেখতে পাচ্ছেন অনেক গাড়ি লোড দেওয়া হচ্ছে। এখান থেকে বিভিন্ন জায়গায় বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হবে।
এই যাচ্ছেন লাল টকটকা তরমুজ। কথা কইতে হবে না, কথা কইতে জাদু ম্যাজিক না কে কথা কয় না মাইকে। আর কথা দে, আর খারাপ টান দিস না গাড়ি, মাইক স্টার্ট দে, মাইক স্টার্ট দে, দেখ কি কবি কথাটা ক। এই দেখি কাস্টমার আয় নাই, বমলি গেলে বিসমিল্লাহ বলে দে দে।
খাবার কত ভালো।
হ্যাঁ, যারা খুলনার পাকা তরমুজ নেবেন অতি শীঘ্রই চলে আসেন আমাদের গাড়ির
গ্রাউন্ড 40 টাকা কেজি, 40 টাকা কেজি পাকা তরমুজ। আসেন আসেন, যারা নিলেন তাই অতি শীঘ্রই চলে আসেন আমাদের গাড়ির নিকট। মধু, রসমালাই, আসেন, চলে আসেন, যারা নেবেন অতি শীঘ্রই চলে আসেন। ওই ওই কিরে কিরে, ওই মধু মধু, এই যে এই যে আপনার বাড়ির পাশে আইসা পড়ছে সরাসরি খুলনা থেকে পাকা পাকা তরমুজের গাড়ি। তাড়াতাড়ি চলে আসেন, হাঁকা বাঁকা পথে যাদের বাড়ি তরমুজের গাড়ি পাশে পাকা পাকা মধুর গাড়ি এসে পড়ছে সরাসরি খুলনা থেকে পাকা তরমুজের গাড়ি, কেজি মাত্র 40।
পলিথিনটি হরা থও, পারাইতে তো না পলিথিন মিটার ঘুরাও। হ্যাঁ, সুজন এই পলিথিন এই এটা সুপ, এই যে তরমুজ এই যে এটা দেখো, উড়ে দেবো, মিটার ভালো করে ডোবে না মানবা, যে কোনো জায়গায় সমান জায়গায় মিটার নামা দেবো, বুঝছাও? কেজি লাগা দিবা 40, 49 দামাইবো 50 টাকা রাখবো, বুঝছাও?
52 দামাইলেও 50, 48 দামাইলেও 50।
50। বুঝছাও? ময়টাকে
ঐ কিরে মধু মধু আসে।
মূল ঘটনা নেই, এই যে নেই, এবার একটু চাপ রাখ।
কি পয়েন্টটা দিলাম বুঝছাস?
এই যাচ্ছেন লাল টকটকা তরমুজ।